Hello guys, welcome to Inception BD. আমি Mohammad Hridoy Hossain, founder and CEO Inception BD. আর আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি এক দারুণ সিরিজ। সিরিজটার নাম হলো master of AI tools.
The ability to keep consistency in characters.
Is becoming stronger and stronger.
এই সিরিজে আমরা শিখব কিভাবে ai tools আমাদের কাজকে আরো সহজ, দ্রুত এবং স্মার্ট করে তুলতে পারে। তো চলুন শুরু করি আজকের পর্ব, ইন্ট্রোডাকশন টু ai tools. প্রথমেই প্রশ্ন আসতে পারে, ai tools আসলে কি, রাইট? সহজভাবে বললে ai tools হলো এমন একটি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন যেগুলো মেশিন লার্নিং অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে চালিত হয়। এরা মানুষের মতো চিন্তা করে, নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে এবং আমাদের রোজকার কাজগুলো আরো সহজ করে দিতে পারে। এই 2025 সালে এসে ai tools দিয়ে আপনি যা যা করতে পারবেন তা হয়তো আগে কল্পনা করতে পারেননি আপনি। যেমন ধরুন, কোনো টেক্সট লেখা, কোনো ছবি আঁকা, ভিডিও তৈরি করা, মিউজিক বানানো, কোডিং করা অথবা ওয়েবসাইট বানানোর মতো সবকিছুই এখন এআই দিয়ে করা সম্ভব। এআই টুল সাধারণত পাঁচটি প্রধান ক্যাটাগরিতে ভাগ করা হয়: text to write tool, image to design tool, video creation tool, music and voice tool, coding and website tools. এই সিরিজে আমরা প্রতিটি ক্যাটাগরি আলাদাভাবে কভার করব, রিয়েল লাইফ এক্সাম্পল আর হ্যান্ডস অন ডেমো সহ। আপনি যদি একজন স্টুডেন্ট হন বা ফ্রিল্যান্সার হন বা ইউটিউবার হন বা কোনো ব্যবসায়ী হন, ai tools আপনার জন্য একটা গেম চেঞ্জার টুলস হতে পারে। আপনার সময় বাঁচবে, খরচ কমাবে এবং কাজের কোয়ালিটি বাড়াবে। তাই আমি রিকমেন্ড করব কেউ এই সিরিজটি মিস করবেন না। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রথম থেকে এআই মাস্টার হয়ে উঠুন। পরবর্তী ভিডিওতে দেখব এআই দিয়ে কিভাবে আমরা দুনিয়ার সব ধরনের লেখালেখি করতে পারি এবং ভিডিওটি খুব দ্রুতই চলে আসবে। ভালো থাকুন, শিখতে থাকুন, Inception BD সাথেই থাকুন। Let's inception for the future.